সভাপতি উপস্থিত আছেন, লন্ডন বিএনপির সাধারণ সম্পাদক সংগ্রামী নেতা কয়সর ভাই সহ এখানে উপস্থিত সকল সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি নিজেকে আজকে গর্ববোধ করছি যে বাংলাদেশ সুপ্রিম কোর্টের বারবার নির্বাচিত সম্মানিত সভাপতি অ্যাডভোকেট জয়নাল আবেদীনকে আমরা এই বিদেশের মাটিতে পেয়েছি। জয়নাল ভাই যেভাবে দীর্ঘদিন আইন প্রাঙ্গণে রেসিস্ট হাসিনার বিরুদ্ধে যে সংগ্রাম করেছেন, এটা আপনারা ভালো করে জানেন। আবার আমরা যারা বিদেশে আছি, হাসিনার আতঙ্ক, আমাদের সম্মানিত সভাপতি মালেক ভাই নেই, কয়সর ভাই আছেন, এদের নেতৃত্বে আমরা এই লন্ডনের রাজপথে রয়্যাল রিজেন্সিতে যত প্রোগ্রাম হয়েছে, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে অনুষ্ঠানকে স্বাবলম্বী করে তুলেছি। দেশে এবং বিদেশে জয়নাল ভাই যেভাবে দেশে আইন অঙ্গনকে দীর্ঘদিন লড়াকু সৈনিক হিসেবে আমরা কাছে পেয়েছি, তেমনি কয়সর ভাইকেও আমরা এখানে কাছে পেয়েছি। আমি কিছু ইতিহাস বলতে চাই। আমার পিতা মরহুম আব্দুল মান্নান খান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন 1979 সালে মুলাদিতে আসেন, সেই অনুষ্ঠান পরিচালনা করার দায়িত্বে ছিলেন আমার পিতা। আজকে এই